হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। শীত তো চলে এসেছে, তো শীতের সিজনাল কিছু সবজি নিয়ে আজকে আপনাদেরকে তেলাপিয়া মাছের অসাধারণ একটি রেসিপি দেখাবো। সো আর কথা না বাড়িয়ে let's go to my kitchen, all time রান্নাঘর। তো প্রথমে এখানে প্যানে দিয়ে নিচ্ছি সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন এখানে দিয়ে দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। এখন আমি হালকা নেড়ে নিচ্ছি। পেঁয়াজটা আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে নিচ্ছি চার পাঁচটা কেটে রাখা কাঁচামরিচ, এটাও আমি তেলে ভেজে নিচ্ছি কিছুক্ষণ। এরপর দিয়ে নিচ্ছি রসুন বাটা। আমি এখানে এক টেবিল চামচ রসুন বাটা নিয়েছি। এখন এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন তেলে ভেজে নিচ্ছি। এখানে এখানে পানি দিয়ে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়। এখন এখানে দিয়ে নিচ্ছি আধা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, আধা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, আধা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো এবং এক চামচ পরিমাণ জিরা গুঁড়ো। আর সাথে দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণ দিয়ে নেবেন। এখন আমি নেড়ে নিচ্ছি মশলাটা কষানোর জন্য, মশলাটা যাতে ভালোভাবে মিশে যায়। দেখতেই পাচ্ছেন এখনই কত সুন্দর একটা কালার চলে আসছে। এখন এখানে পানি দিয়ে নিচ্ছি মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য। এখন আমি মশলাটাকে নেড়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। দেখতেই পাচ্ছেন মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। তো এখন আমি এখানে আগে থেকে কেটে ধুয়ে রাখা তেলাপিয়া মাছ দিয়ে নিচ্ছি। মশলা থেকে যখন তেল ছেড়ে দিবে তখন আপনারা বুঝে নেবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। আমি খুব সাবধানে নেড়ে দিচ্ছি যাতে ভেঙে না যায়। মাছটা আপনারা সবসময় খুব সাবধানে নেড়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমি মাছটা কষানোর সময় বারবার নেড়ে দিচ্ছি যাতে মাছটা নিচে লেগে না যায়। দেখতে পাচ্ছেন মাছটা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি এখানে হালকা পানি দিয়ে নিচ্ছি মাছটাকে আরেকটু ভালোভাবে কষানোর জন্য। এখন আমি এখানে একটু নেড়ে মাছটাকে আবার ঢেকে দেব।
কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখতেই পাচ্ছেন মাছটা ভালোভাবে কষানো হচ্ছে। তো মাছটা কষানো হয়ে গেছে। তো এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি। আমি এখানে তিন থেকে চার মিনিট মাছটা কষিয়েছি, খুব বেশি একটা মাছটা কষাইনি। তো আমি এখানে দিয়ে নিচ্ছি আগে থেকে কেটে রাখা সবগুলো সবজি, ফুলকপি, মূলা এবং কি ডাঁটা। শীতের এই সিজনাল সবজিগুলো কিন্তু এখন খেতে খুবই মজা লাগছে। সাথে যদি তেলাপিয়া মাছ দিয়ে এই রেসিপিটা দিয়ে আপনি রান্না করে দেখেন, একবার আপনারা ট্রাই করে দেখতে পারেন, অসাধারণ, অনেক মজা লেগেছে আমার কাছে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। মশলাটাকে, এই সবজিগুলোকে আমি এখন ভালোভাবে কষিয়ে নিচ্ছি। সবজিতে আমি এক্সট্রা কোনো পানি দিইনি, আপনারা দেখতেই দেখতেই পেরেছেন যে এমনিতেই সবজি থেকে অনেক পানি উঠেছে, তার জন্য আমি এখানে আগে এক্সট্রা কোনো পানি ব্যবহার করিনি। এখন আমি কিছুটা পানি ব্যবহার করলাম সবজিটা সিদ্ধ হওয়ার জন্য ভালোভাবে আর কি। এখন আমি নেড়ে চেড়ে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে আবার নিচে লেগে না যায়। তো দেখতেই পাচ্ছেন কতটা পানি উঠে গেছে। তো আমার তরকারিটা এখন হচ্ছে প্রায় শেষের দিকে, আমি আবার ঢেকে দিচ্ছি। এখন দেখতেই পাচ্ছেন সবজিটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে মাছগুলো দিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। শীতের সময় এই সিজনাল সবজিগুলো এইভাবে রান্না করলে অনেক মজা হয়, গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। তো এবার আমি ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। দেখেন আপনারা কত সুন্দর একটা কালার আসছে, তরকারিটা হয়ে গেছে। সো কেমন লাগলো সবাই জানাবেন আমাকে। ধন্যবাদ।